নমস্কার, আমি dr. tarun mondal। আমার ইউটিউব চ্যানেল dr. tarun mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো সায়াটিকার সমস্যা নিয়ে। এই সায়াটিকার সমস্যা নিয়ে অনেকেই কষ্ট পায়, অনেকে কী করে সায়াটিকা সমস্যা নিয়ে এতই অসুস্থ হয়ে পড়ে যে হাঁটাচলা করতে পারে না, শুয়ে থাকতে বাধ্য হয়। অনেক সময় শুয়ে থেকেও যন্ত্রণা শুরু হয়, হাঁটাচলা করতে বাধ্য হয়। সবসময় একটা অস্থিরতা বোধ লেগেই থাকে। হাঁটাচলা করতে, দাঁড়িয়ে থাকলে, শুয়ে থাকলে, বসে থাকলে সবসময় একটা যন্ত্রণা লেগেই থাকে। অনেকে আবার কী করে, এই সায়াটিকা সমস্যার জন্য কোমরে অপারেশন করে, অপারেশন করেও এই ব্যথা থেকে সঠিক পরিত্রাণ পায় না। দেখুন, এই সায়াটিকার সমস্যা থেকে সুস্থ হতে গেলে homeopathy ওষুধ সবথেকে উপকারী, কারণ সায়াটিকার ব্যথা যন্ত্রণা homeopathy ওষুধ দিয়ে খুব সহজেই নিরাময় করা সম্ভব, অর্থাৎ সারিয়ে তোলা সম্ভব। এই সায়াটিকার সমস্যা থেকে সুস্থ হতে যে সমস্ত homeopathy ওষুধ সবচেয়ে বেশি কার্যকরী, তার মধ্যে তিনটি homeopathy ওষুধের নামই বলছি। এই তিনটি homeopathy ওষুধ যদি লক্ষ্য অনুসারে খাওয়া হয়, সেক্ষেত্রে কোনো অপারেশন করার দরকার পড়বে না। বিনা অপারেশনে homeopathy ওষুধ প্রয়োগ করে সুস্থ লাভ হওয়া যায়। দেখুন, প্রথম যে মেডিসিন নামটা বলছি সেটা হলো কলোসিন্থ। homeopathy ওষুধ কলোসিন্থ এই সায়াটিকা রোগের ক্ষেত্রে খুব উত্তম একটা ওষুধ। এক্ষেত্রে কী হয়, ব্যথা বাম দিকে বেশি হয়, ব্যথা স্থানে খুব যন্ত্রণা হয়, হাঁটাচলা করতে পারে না, সবসময় যন্ত্রণা অস্থির হয়ে পড়ে, বসে থাকলে শুলে সবসময় যন্ত্রণা লেগে থাকে। যন্ত্রণা যদি বেশি হয় তখন চেপে ধরলে বা পা ভাঁজ করে বেরোলে একটু আরাম লাগে। এই সমস্ত লক্ষণ যন্ত্রণা চিলিক মারার মতো মনে হয় এবং যন্ত্রণার সঙ্গে গরম সেক দিলে কম পড়ে। যন্ত্রণার সময় শুয়ে থাকতে পারে না, সবসময় একটা যন্ত্রণা অস্থিরতা বোধ লেগেই থাকে। এই সমস্ত লক্ষণ যদি কোনো পেশেন্টের মধ্যে দেখা যায়, সেক্ষেত্রে কলোসিন্থ প্রয়োগ করলে খুব সহজেই সুস্থ লাভ হতে পারবেন। 30 7 দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন এই যন্ত্রণা থেকে খুব সহজেই আপনি সুস্থ লাভ হতে পারবেন। এবার আলোচনা করব যে সায়াটিকা রোগের ক্ষেত্রে আর একটা খুব গুরুত্বপূর্ণ homeopathy ওষুধ, সেটা হলো বেলেডোনা। দেখুন, সায়াটিকা রোগের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ homeopathy ওষুধ হলো বেলেডোনা। এক্ষেত্রে কী হয়, যন্ত্রণা চিলিক মারার মতো মনে হয়, যন্ত্রণা অস্থির হয়ে ওঠে, যন্ত্রণা দপদপ করে, যন্ত্রণা যখন বেশি হয় তখন রোগী পাগলের মতো হয়ে ওঠে, যন্ত্রণা গরম সেক দিলে কম পড়ে, যন্ত্রণার জন্য কী হয়, অনেক সময় চোখ মুখ লাল হয়ে যায়, যন্ত্রণা রোগী অনেক সময় চিৎকার করতে থাকে, কখনো ডান পায়ে হয়, কখনো বাঁ পায়ে হয়। এই সমস্ত লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে দেখা যায়, সেক্ষেত্রে বেলেডোনা প্রয়োগ করলে খুব সহজেই সায়াটিকা যন্ত্রণা থেকে সুস্থ হওয়া সম্ভব। তবে এই ক্ষেত্রে যখন ওষুধটা খাবেন তখন 30 ওষুধটা খাবেন, পরপর 4 দিন খান, সকাল বিকাল, দেখবেন খুব সহজেই সুস্থ লাভ হতে পারবেন।
সায়াটিকা রোগের ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ homeopathic ওষুধ, সেটি হলো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম সায়াটিকা রোগের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা homeopathic ওষুধ। এক্ষেত্রে কী হয়, যন্ত্রণা ডান পায়ে বেশি হয়, যন্ত্রণা রেস্টে বেশি হয়, হাঁটচলা করে যন্ত্রণা কম পড়ে, যন্ত্রণা কী হয় অনেক সময় বিকাল দিকে বেশি হয়, যন্ত্রণা সন্ধ্যার দিকে বেশি হয়, যন্ত্রণা গরম সেক দিলে কম পড়ে। এই সমস্ত লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে দেখা যায় এক্ষেত্রে এছাড়া কী হয়, রোগীর ক্ষেত্রে অনেক সময় গ্যাস অম্বল সমস্যা থাকে, বিকেল দিকে গ্যাস অম্বল হয়, গ্যাসের জন্য রোগী অস্থির হয়ে ওঠে। এই সমস্ত লক্ষণের সঙ্গে যদি গ্যাসের সমস্যা থাকে সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই লাইকোপোডিয়াম। 30 70 ওষুধ দিনে দুবার পরপর 4 দিন খান, সকাল বিকাল, দেখবেন খুব সহজেই সায়াটিকা রোগ থেকে সুস্থ হতে পারবেন। homeopathy ওষুধ সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিনের লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সে রোগ সারতে বাধ্য। এই মেডিসিনগুলো লক্ষণ অনুসারে খাওয়া হয় সেক্ষেত্রে সায়াটিকার অপারেশন করার কোনো প্রয়োজন নেই। বিনা অপারেশনে homeopathy ওষুধ প্রয়োগ করে সহজে সুস্থ হওয়া সম্ভব। কারণ আমার চেম্বারে এরকম অনেক পেশেন্ট প্রতিনিয়ত আসে সায়াটিকার সমস্যা নিয়ে, তাদের ক্ষেত্রে কোনো অপারেশন করার প্রয়োজন হয় না। অল্প কিছুদিন ওষুধ খেলে খুব সহজেই তারা সুস্থ হয়ে উঠছেন। সুতরাং সায়াটিকা রোগ থেকে সম্পূর্ণ সুস্থ হতে homeopathy ওষুধ খেলে বিনা অপারেশনে আপনারা সুস্থ হয়ে উঠবেন, এটা আমি জোর দিয়ে বলতে পারি। দেখুন, homeopathy ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমসের homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। সুতরাং যখন কোনো homeopathy ওষুধ খাবেন তখন একজন সঠিক চিকিৎসকের পরামর্শ মতো খাবেন, তাহলে খুব সহজেই আপনি সুস্থ হতে পারবেন।
অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন 8100222444 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তা লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও health বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই থাকবেন, সুস্থ থাকবেন।